ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা থেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা থেকে থাক তেমনিভাবে ভাবে দুর্নীতি বাজে তেমনিভাবে ভাবে টেন্ডার বাজে তেমনিভাবে ভাবে ঘুষখোরেরা তেমনি ভাবে সুৎখোরেরা চায় না জামাতে জিতে যাক ইসলাম জিতে যাক জিতে যাক জিতে সালাম নিন পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন মুজিবর ভাইর সালাম নিন দাঁড়ি পালায় ভোট দিন ঘরোয়ার ভাইর সালাম নিন দাঁড়ি পালায় ভোট দিন সবাই এবার ইস্তাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক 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 করেরা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নাম বসেছে ঘুষ করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুদ না ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নাম বসেছে ঘুষ করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে নিয়ত তোমার ভালো করো जीते जाग जीते जग जमते स्तम जिते जाक जिते जाक जीते जग दाढ़ी पल जिते जाक जिते जाक जिते जाक जमते स्तम जीते जग जीते जाग जीते जग दाढ़ी